আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তোমার চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো যে ক্যাপাসিটর সবল ক্যাপাসিটর এবং দুর্বল ক্যাপাসিটর কীভাবে মাপতে হয় একটি অ্যানালগ মিটারের মাধ্যমে, সেটি আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকুন ভিউয়ার্স। তো যাই হোক, এখন আমি মিটারটাকে নেব, অ্যানালগ মিটারটাকে নেওয়ার পরে এই দেখুন যে একটা ইন্ডিকেট আছে, এখানে ইন্ডিকেট স্লটটা কোথায় রাখবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে X1K আপনারা দেখতে পাচ্ছেন, X1K এখানে আমরা এই ইন্ডিকেট করে মিটারটিকে রাখবো। রাখার পরে আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা এটাকে দিয়ে আমরা, ঠিক আছে, এই যে প্রথমে মাপবো, মাপার পরে আমরা এই যে দুটাকে ধরবো, ধরার পরে মিটারের এই যে জিরো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই জিরো পজিশনে আপনারা নিয়ে আসবেন। এই যে এটাকে ঘুরিয়ে এই জিরো পজিশনে নিয়ে আসবেন। আনার পরে মিটারটা দেখতে পাবেন যে ঠিক এভাবেই শো করছে। তো এখন আমরা একটি করে ক্যাপাসিটর নেব, নেওয়ার পরে আমরা মাপবো, ঠিক আছে। তো প্রথমে নেওয়ার পরে ক্যাপাসিটরকে আমরা এখান থেকে হয়তো ভোল্টেজ থাকতে পারে, সেই ভোল্টেজটাকে আমরা শর্ট করে নেব। নেওয়ার পরে দেখুন এখানে আমরা যদি এইভাবে ধরে ক্যাপাসিটরকে দুটি পায়ের মধ্যে ধরে আমরা মেপে নেই, তাহলে দেখবেন যে কাঁটাটা কোথায় ওঠে। দেখুন এটা কিন্তু সর্ব ডানে গিয়ে আস্তে আস্তে বামে আসতেছে, ঠিক আছে। যে দেখুন আস্তে আস্তে বামে আসতেছে, বামে আসতেছে। আমরা আবার এভাবে ধরবো, ধরার পর আবার এখান থেকে ধরবো। তো দেখুন দুটি পায়ের মধ্যে যদি ধরি আস্তে আস্তে বামে চলে আসবে, ঠিক মানে আস্তে আস্তে বামে আসতেছে, ঠিক আছে। তার মানে আমার এই ক্যাপাসিটি ভালো। এই ক্যাপাসিটি যদি শর্ট থাকতো তাহলে কাঁটাটি একবার ফুল এখানে চলে আসতো, একবার জিরোতে এসে এটা যদি শর্ট হয়ে যেত বা ফুলে যেত, নষ্ট হয়ে যেত, তাহলে জিরোতে এসে একবারে থেমে থাকতো আর এটা কাঁটাটা শো করতো না। যাই হোক, আমি আরেকটি ক্যাপাসিটর মেপে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ভোল্টেজটা ছাড়িয়ে নেব। নেওয়ার পরে আমরা দেখব যে কি শো করে। দেখুন সেম আগেরটার মতোই শো করছে। শো করে আস্তে আস্তে কাঁটাটা বামে বামে চলে আসে। তো দেখুন এখন এই যে দেখুন আস্তে আস্তে বামে চলে আসবে, তার মানে আমার এই ক্যাপাসিটিটাও ভালো। আস্তে আস্তে দেখুন সর্বপ্রথম ডানে ইন্ডিকেট করলো, করার পর আস্তে আস্তে বামে চলে আসতেছে, ঠিক আছে। তার মানে আমার এই ক্যাপাসিটিটাও ভালো।
তো আমরা এখন অন্য একটি ক্যাপাসিটর মাপবো। একটি দেখুন যে দুর্বল ক্যাপাসিটর, হ্যাঁ এখানে দুর্বল ক্যাপাসিটর মেপে নেব যে আসলে দুর্বল কিভাবে হয়। আমি কিন্তু প্রথম ভালো ক্যাপাসিটর দেখিয়েছি, তো এখন আমরা দুর্বল ক্যাপাসিটর দেখব। দুটি, এই যে দুটি দেখছেন এখানে দুটি যে পা বা ঠ্যাং রয়েছে, ঠ্যাংয়ের সাথে কিন্তু ধরতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে আমরা যদি এখন দেখাই, তো দেখুন এটা কিন্তু পুরা শো করেনি, এখন কিন্তু আর কোনো শোই করছে না, তার মানে এই ক্যাপাসিটরটি নষ্ট বা দুর্বল। আমরা যদি আবার এই পাশে ঘুরিয়ে ধরি তাহলে দেখুন শো কিন্তু করছে না, ঠিক আছে, কোনো শো করছে না। আমরা আরেকটি ক্যাপাসিটর নেব, এটি ফুলে গেছে অবশ্য, কিন্তু তারপরও এটাকে শো করবে, মানে এটা দুর্বল। দেখুন আমরা যদি দুই পাশে ধরি, দেখেন এটাও দুর্বল দেখাচ্ছে, এটাও এই ক্যাপাসিটিও দুর্বল, এই পাশে ধরলেও এটা দুর্বল দেখাবে। তো দেখুন এটা কিন্তু ক্যাপাসিটি দুর্বল, ঠিক আছে, এটাও দুর্বল, এটাও দুর্বল। তো যাই হোক ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আমি আবার শেষে ভালো ক্যাপাসিটি আপনাদেরকে দেখালাম যে আসলে ক্যাপাসিটি ভালো, ওই দুটি ক্যাপাসিটর দুর্বল ছিল, তাই আপনাদেরকে দেখালাম যে আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।